প্রচণ্ড গরমে টেলিভিশনের অভিনেতা অভিনেত্রীদের জীবনযাপন সহজ নয়। শুটিংয়ের কড়া রুটিন, বাইরে দৃশ্যধারণ আর মেকআপ সামলে দিনের পর দিন কাজ করতে হয় তাদের। এই সময়ে শরীর ঠান্ডা রাখতে খাবারে বিশেষ নজর দিচ্ছেন তারা। রোশনাই, তিয়াসা লেপচা বাইরের খাবার একেবারেই খাচ্ছেন না। নিজের হাতে রান্না করা খাবারই এখন ভরসা। জোনাকি, পারিজাত চৌধুরীর ডায়েটে নিয়মিত ডাবের জল ও ফল থাকছে। ঊষসী রায় স্টুডিওতেও বাড়ির রান্না নিয়ে যাচ্ছেন, তেল ঝাল পুরো বন্ধ। গরমে সুস্থ থাকতে এমন টোটকা শুধু তারকাদের জন্য নয়, সাধারণ মানুষেরও সঠিক খাবার, জলপান ও নিয়মিত বিশ্রামে মন দেওয়া প্রয়োজন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.